আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। ক্যান্টনমেন্ট বোর্ড মোমেনশাহী সেনানিবাস নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। নিয়োগ বিজ্ঞপ্তির প্রকাশের তারিখ 15 জানুয়ারি 2026 খ্রিস্টাব্দ। সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তরের আওতাধীন মোমেনশাহী ক্যান্টনমেন্ট বোর্ড পরিচালিত ক্যান্টনমেন্ট বোর্ড উচ্চ বিদ্যালয় মোমেনশাহী সেনানিবাসের নিম্নবর্ণিত শূন্যপদ পূরণের নিমিত্ত নির্ধারিত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীর আবেদনটি করতে পারবেন, যারা এইচএসসি অথবা সমান পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। বেতন গ্রেড 16, বেতন 9300 থেকে শুরু করে 22,490 টাকা পর্যন্ত। পদ সংখ্যা একটি। স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান হতে ন্যূনতম জিপিএ 2.5 অথবা তার থেকে বেশি প্রাপ্ত এইচএসসি অথবা সমমানের শিক্ষাগত যোগ্যতা এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। আবেদনের নিয়মাবলী এবং অন্যান্য শর্তাবলী। ক্যান্টনমেন্ট এক্সিকিউটিভ অফিসার মোমেনশাহী সেনানিবাসের বরাবর আবেদনপত্র আগামী 5ই ফেব্রুয়ারি 2026 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে পৌঁছাতে হবে। এ তারিখের পরে প্রাপ্ত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। প্রার্থীকে চাকরির আবেদন ফর্ম রয়েছে, সেটিতে আবেদন করতে হবে। ফর্মটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করলে দিয়ে দেওয়া হবে, অথবা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখানে ক্লিক করে ফর্মটি ডাউনলোড করতে পারবেন। ক্যান্টনমেন্ট এক্সিকিউটিভ অফিসার মোমেনশাহী সেনানিবাসের অনুকূলে 100 টাকার ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডার অফেরতযোগ্য আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। এরপরে নিয়োগ আবেদনে এক কপি ছবি আঠা দিয়ে লাগাতে হবে এবং দুই কপি ছবির পিছনে নামসহ প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা দ্বারা সত্যায়িত করে আবেদন প্রেরণ করতে হবে। প্রার্থীর বয়স 5 ফেব্রুয়ারি 2026 খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন 18 থেকে সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য নয়। নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তির সংশোধন অথবা বাতিল ইত্যাদি করার ক্ষমতা কর্তৃপক্ষ সংগ্রহণ করেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন অথবা মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করুন।